ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলা আসাদুল নামে হত্যা মামলার এক আসামিকে গ্রেপ্তার করতে বিভিন্ন অভিযানে চালিয়েও ব্যর্থ হয়েছে পুলিশ। অবশেষে এক নারী কনস্টেবলের প্রেমের ফাঁদে ফেলে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার উপজেলার হোয়াইট বাজারে ওই নারী কনস্টেবলের সঙ্গে দেখা করতে আসলে পুলিশের হাতে ধরা পড়েন আসাদুল। এরপর তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঝিনাইদহের অতিরিক্ত পুলিশ সুপার তারেক আলী মেহেদী। তিনি বলেন, নারী কনস্টেবলকে দিয়ে প্রেমের ফাঁদে ফেলে আসাদুলের অবস্থান নিশ্চিত হয় তাকে গ্রেপ্তার করা হয়। এএসপি আরও বলেন, গত সেপ্টেম্বর মাসে হরিণাকুণ্ডু উপজেলায় মান্দিয়া সরকারি ক্যানেলের পাশে তোয়াজউদ্দিন মণ্ডল নামের এক বৃদ্ধকে গলা কেটে হত্যা করা হয়। এই মামলায় নিহতের ছেলে বাদী হয়ে হরিণাকুণ্ডু উপজেলায় কালাপাড়িয়া গ্রামের বাসিন্দা আসাদুলকে প্রধান আসামি করে পাঁচজনের বিরুদ্ধে হত্যা মামলা করেন। তিনি বলেন, বিভিন্নভাবে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা যায়নি, তাই আমি ভিন্ন উপায়ে তাকে গ্রেপ্তার করার জন্য পদক্ষেপ গ্রহণ করি। এরই পরিপ্রেক্ষিতে এক নারী কনস্টেবল নিজের পরিচয় লুকিয়ে কলেজ ছাত্রী পরিচয় দিয়ে তার সঙ্গে কথা বলা শুরু করে। এক পর্যায়ে সাজানো এই প্রেমের ফাঁদে ধরা দেয় আসাদুল। এই মামলার অন্যান্য আসামিকে আরও আগে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানান এএসপি তারেক আল মেহেদী। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেল ইউনিফর্ম টিভির সাথে থাকুন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।